ভালোবাসা মানে কাছে থাকা নয় ভালোবাসা মানে অনুভবে বেঁচে থাকা শুধু দেখা বা কথা নয় ভালোবাসা হয় নিঃশব্দে নিঃস্বার্থে দূরত্বে যে ভালোবাসায় প্রত্যাশা কম সেই ভালোবাসায় আঘাত কম হয় খোঁজ না নিলেও মন তো জানে কে আজর হৃদয়ের একমাত্র ঠিকানা ভালোবাসলে যদি সব কিছু চাইতে হয় তো সেটা যাওয়া বেশি হয় ভালোবাসা কম হয় ভালোবাসা হলো সেই অনুভব যেখানে না পাওয়াটাও মেনে নেওয়া যায় হাসি মুখে যদি যদি ভালোবাসা শুধু ভালো মুহূর্তের হয় তবে কঠিন সময় কি থাকবে যে মন্দকে ভালোবাসতে পারে ভালোবাসা শুধু তারই